শিক্ষার্থীরা নতুন রেকর্ড করল, শিক্ষার্থীরা আরেক ইতিহাস সৃষ্টি করল, শিক্ষার্থীরা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন অধ্যায় তৈরি করল এবং শিক্ষার্থীদের এই জেগে ওঠায়, শিক্ষার্থীদের এই ইতিহাস সৃষ্টিতে, এই রেকর্ড সৃষ্টিতে সরকার সত্যি কঠিন পরিস্থিতিতে পড়ল এবং সরকার মারাত্মক হতাশার মধ্যে পড়ল। এই কথাগুলো আমরা বারবার প্রসঙ্গক্রমে বলতে চাই এবং জনগণের মধ্যে ছড়িয়ে দিতে চাই যে সরকার কতটা ভয়ানক পরিস্থিতিতে আছে, কতটা ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে আছে। BNP Jamaat timely role play করতে পারলেই সরকারের জয় বাংলা হয়ে যেতে পারে। দর্শক, আমরা আলোচনা করছি ১৫ জুলাই ২৪। মাননীয় প্রধানমন্ত্রী দেশকে উত্তপ্ত করে দিয়েছেন, দায় সম্পূর্ণ প্রধানমন্ত্রীর। শিক্ষার্থীরা আহত হচ্ছে, বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা আহত হয়ে আইসিইউতে ভর্তি হতে হচ্ছে, মৃত্যুর দিকে যাচ্ছে। আমাদের কথা মতো মৃত্যুর খবর পাইনি, কিন্তু আইসিইউতে যাওয়া মানে যে কোনো সময় অনাকাঙ্ক্ষিত খবর পেতে পারি। একজন শিক্ষার্থীর লাশ যদি পড়ে সরকার পতনের জন্য, সেই বেনালির পতন কি একজন ব্যক্তির মৃত্যুর কারণে হয়েছিল? একজন শিক্ষার্থীকে যদি হত্যা করা হয়, সেই কারণেই এই সরকারের পতন হবে ইনশাআল্লাহ। দর্শক, সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণকে, দেশের প্রায় শতভাগ জনগণকে রাজাকারের নাতি নাতনি বলে ট্যাগ দেওয়ায় শিক্ষার্থীরা যে ক্ষুব্ধ হয়েছে, এর প্রতিক্রিয়ায় রাত থেকে, মধ্যরাত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল হয়ে উঠেছিল, আপনারা জানেন। এরপরে শিক্ষার্থীরা আবারও রাজু ভাস্কর্যের সামনে দুপুরে বিক্ষোভ মিছিল করেছে। তারা ননস্টপ বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করেছে। সরকারের হুমকি ধামকি, ছাত্রলীগের হুমকি ধামকি উপেক্ষা করে যেভাবে তারা রাজপথ দখল করে নিচ্ছে, পুলিশের হুঁশিয়ারি উপেক্ষা করে যেভাবে রাজপথ দখল করছে, অবরোধ করছে, বিশেষ করে প্রধানমন্ত্রীর বক্তব্যের এত তীব্র প্রতিক্রিয়া সাধারণ মানুষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এটা গত ১৫ বছরে বাংলাদেশে এটা হয়নি। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যা হয়, বাংলাদেশে তার বিজয় হয়। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে প্রধানমন্ত্রীর বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া শিক্ষার্থীরা জেগে উঠেছে। অতএব এই দাবির পূরণ হবেই। ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো ব্যর্থ হয় না, বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যর্থতার ইতিহাস নেই। অতএব প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে, প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। এই দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তল করে রাখা পারাটা, এটা আমি বলবো একটা নতুন রেকর্ড, নতুন ইতিহাস, যেটা গত ১৫ বছরে ২০১৮ সালেও প্রধানমন্ত্রীর কোনো সুনির্দিষ্ট বক্তব্যের প্রতিবাদে এত মেসিভ প্রতিক্রিয়া ছাত্রলীগের কলেজার মধ্যে, ছাত্রলীগের পাশে ছাত্রলীগ হলে তালা দিয়েছে, সেই তালা ভেঙে, ইডেন কলেজের তালা ভেঙে শিক্ষার্থীরা যেভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে, যেভাবে রাজপথ দখল করছে প্রধানমন্ত্রীর বক্তব্যের বিরুদ্ধে, আবারও বলছি, গত 15-16 বছরের মধ্যে এইটা প্রথম, এটা রেকর্ড, এটা ইতিহাস। এর মানে সামনে শিক্ষার্থীরা যে আরো কত কিছু করতে পারবে তার ইঙ্গিত এটা। অতএব দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা ঘরে ফিরে যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারীদের সমাবেশ, এই সমাবেশ ঠেকানোর জন্য ছাত্রলীগ অনেক ডিস্টার্ব করেছিল, বিভিন্ন জায়গায় হামলা করেছে, আমাদের ছোট ভাইদের উপর হামলা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক জায়গায় লাথি দিয়ে ফেলে দিয়েছে, শিক্ষার্থীদেরকে টিভি রুমে, গেস্ট রুমে আটকে রেখেছে, তালা মেরেছে। সেই তালা ভেঙে অন্য হল থেকে ছেলেরা গিয়ে তাদেরকে উদ্ধার করে মিছিলে নিয়ে গিয়েছে, কাউকে জোর করেনি। বলছে হ্যান্ড মাইক দিয়ে ঘোষণা দিয়েছে, তালা ভেঙে ছাত্রলীগের তালা খুলে যে তোমরা কে কে মিছিলে আসবা আসো, ছাত্রলীগ মেটেও ফেরাতে পারবে না। তবে হ্যাঁ, কোটা আন্দোলনকারী নেতাদের গায়ে হাত দিয়েছে বিজয় একাত্তর হলে, তারপরে উত্তম মাধ্যম ছাত্রলীগ নেতারাও খেয়েছে। জাতীয় সংসদের জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরির সকল গ্রেডে কোটার যৌক্তিক সংস্কার করে আইন প্রণয়নের এক দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিলের সমাবেশের আয়োজন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ১৫ জুলাই দুপুর 12:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এই সমাবেশ শুরু হয়। আওয়ামীপন্থী মিডিয়া সময় টিভি রিপোর্ট করেছিল 12টা বেজে গেছে, কারো খবর নেই, কিন্তু কিছুক্ষণের মধ্যেই লোকে লোকারণ্য, গণজোয়ার শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে। এবং এই সমাবেশে শুরু হয় এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা যোগ দিয়ে থাকে। এ সময় শিক্ষার্থীদেরকে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এর আগেই মূলত আন্দোলন, চূড়ান্ত আন্দোলন, জোরালো আন্দোলন এটা শুরু হয়েছে গভীর রাত থেকেই। রাজু ভাস্কর্য, এই রাজু ভাস্কর্য, শাহবাগ, এইসব জায়গায় হবে এই আন্দোলনের বিজয়ের সূতিকাগার। দর্শক, প্রধানমন্ত্রী এর মধ্যে আবার পাল্টা প্রতিক্রিয়া দেখাচ্ছে। আওয়ামী লীগ যে এখন কতটা কঠিন অবস্থায় সরকার, প্রধানমন্ত্রী একটা বক্তব্য, প্রধানমন্ত্রী বলছেন রোকেয়া হলের শিক্ষার্থীরাও আমি রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলে স্লোগান দেয়, এটা খুব দুঃখজনক। হ্যাঁ, আপনি দুঃখ এরকমই পাবেন। আপনি তাদেরকে রাজাকার বলেছেন, তারা আপনার কথার সাথে সুর মেলাচ্ছে। এখন আবার বলছেন যে সে পাক হানাদার বাহিনী কি করেছে, পাক হানাদার বাহিনী কি করেছে সেটা তো আমরা সবাই ঘৃণা করি, শিক্ষার্থীরা তো তার বিরুদ্ধে। এখানে তো তারা রাজাকার, তারা পাকিস্তানিদের পক্ষে, এরকম কথা না। আপনি মানে এই শিক্ষার্থীদের যে তুমি কে আমি কে রাজাকার রাজাকারের অর্থ কি? যে আমাকে রাজাকার বললে আপনিও রাজাকার, আমাকে রাজাকার বলে আপনি ভুল বলেছেন, তা আপনি কতটা ভুল বলেছেন দেখেন, এজন্যই স্লোগান। এর মানে এই নয় যে তারা কেউ রাজাকার বা তারা কেউ পাকিস্তানের পক্ষে ছিল বা হানাদার বাহিনীর পক্ষে ছিল। অতএব সেই হানাদার বাহিনী কী করেছে সেই বিষয় এখানে টেনে আনা, ছাত্রীদেরকে কি নির্যাতন করেছিল সেই বিষয় টেনে আনা, এটা একেবারে শিশু মনে করে শিক্ষার্থীদেরকে, এটা কোনো মানে হয় না, একেবারেই মানে হালকা শ্যালো কথাবার্তা যে কিসের মধ্যে কি টেনে আনছে। মানে এমন একটা ভাব নিচ্ছে আওয়ামী লীগের বুদ্ধিজীবী নেতারা বা মাননীয় প্রধানমন্ত্রী, মনে হয় যেন শিক্ষার্থীরা আসলেই পাকিস্তানের পক্ষে, তারা স্বাধীনতার বিপক্ষে। বিষয়টা আসলে মোটেও তো এরকম না, এটা তো সবাই জানে। তারপর এই অযাচিত এই ব্যাখ্যা কেন দেয়? তারা কোন চেতনায় বিশ্বাস করে প্রশ্ন প্রধানমন্ত্রীর, মানে যারা রাজাকার রাজাকার স্লোগান দেয়। আচ্ছা, এত বিপুল সংখ্যক শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় শতভাগ শিক্ষার্থী, দুই একজন ছাত্রলীগের সন্ত্রাসী বাদে, তারা সবাই বলছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। তারা কোন চেতনায় বিশ্বাসী? তারা বাংলাদেশের বিরুদ্ধের চেতনায় বিশ্বাস করবে, এটা কি সম্ভব? তারা কেন ভুল চেতনায় বা পাকিস্তানের চেতনায় বিশ্বাস করতে যাবে? তারা সবাই স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। বাংলাদেশে কোনো স্বাধীনতা বিরোধী নেই। অতএব এইসব প্রশ্ন কেন? জাতিকে বিভক্ত করা, বিভাজনের রেখা টেনে দিয়ে নোংরা রাজনীতি করা, এই ধরনের কথাবার্তা। কিন্তু প্রধানমন্ত্রীর মধ্যে হতাশার সুর, ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্লোগান হচ্ছে, এই হতাশা প্রমাণ করে যে আওয়ামী লীগ সরকার আসলেই কঠিন অবস্থার মধ্যে আছে। দর্শক, কোটা আন্দোলনে সিভিল পোশাকে ঘুরছে গোয়েন্দারা, কোনো সমস্যা নাই, কারণ শিক্ষার্থীরা কোনো অন্যায় করছে না, কোনো সহিংসতা করছে না, মারামারি করছে না, অতএব শিক্ষার্থীদের কার্যক্রম সব ট্রান্সপারেন্ট, এগুলো দেখুক, কোনো সমস্যা নাই। কোটা আন্দোলনে যোগ দিয়েছেন বুয়েট শিক্ষার্থীরা, এটাই আরেকটা নতুন ইতিহাস। ইডেনের শিক্ষার্থীরা তালা ভেঙে মিছিল যোগ দিয়েছে এই প্রতিবাদ মিছিলে, কেউ আটকাতে পারেনি। ছাত্রলীগ নেতা, সাবেক সেক্রেটারি ছাত্রলীগের আমার শ্রদ্ধেয় বড় ভাই নাজমুল ভাই বলছেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি চিনি না, এই ঢাকা বিশ্ববিদ্যালয় আমার না, আর তোমাদের কথা ভেবে আফসোস, শুধু আফসোস, শুধু আফসোস। এর মানে ছাত্রলীগ এদেরকে পেটাতে পারছে না, ছাত্রলীগের পেটের মধ্যে থেকে এই স্লোগান দিচ্ছে, ছাত্রলীগ তালা দিচ্ছে, তালা ভেঙে আসছে, এই জন্য ছাত্রলীগ পারছে না। কারণ নাজমুল্লাহ তো শিবির, ছাত্রদল, সাধারণ শিক্ষার্থী সবাইকে পিটিয়ে ছাত্রলীগের নেতা হয়েছে, হেডামোলা নেতা হয়েছে, এখনকার ওরা পারছে না, এই জন্য ওদের নিয়ে আফসোস করছে। এটা একটা হতাশামূলক যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি চিনি না, এর মানে আওয়ামী লীগ এখন চপেটাঘাত খাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে। সত্যিকার মেধাবী কেউ নিজেকে রাজাকার বলে দাবি করতে পারে না, তবে রাজাকার মেধাবী হলেও পরিত্যাজ্য, ক্লিয়ার। আচ্ছা, রাজাকার বলে দাবি কি শিক্ষার্থীরা করেছে? এই শিক্ষার্থীদেরকে রাজাকার বলে দাবি করেছে প্রধানমন্ত্রী, রাজাকারের নাতিপুতি বলে দাবি করেছে। অতএব আপনারা প্রধানমন্ত্রীকে পারলে প্রশ্ন করেন, এই সৎসাহস আপনাদের নেই। স্লোগানে মুখর টিএসসি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অপমানজনক বক্তব্য প্রত্যাহার ও কোটা সংস্কার এক দফা দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দর্শক, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে এই জন্য উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। আবার বলছে এটা একটা নতুন অধ্যায়, নতুন ইতিহাস, নতুন রেকর্ড। ছাত্রীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন হলে শিক্ষার্থীদেরকে আটকে রাখার চেষ্টা করেছিল, কিন্তু আটকে রাখতে পারেনি।
বিভিন্ন জায়গায় যান চলাচল বন্ধ করে দিয়েছে শিক্ষার্থীরা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মাঠে নেমেছে, মেডিকেলের শিক্ষার্থীরা মাঠে নেমেছে, বুয়েটের শিক্ষার্থীরা মাঠে নেমেছে। এর মানে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের নতুন মাত্রা পাচ্ছে। সরকার চেয়ে আন্দোলন দমন করতে, আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত করতে, কিন্তু আন্দোলনের গতি বাড়ছে, আন্দোলনের শিক্ষার্থীদের সম্পৃক্ততা বাড়ছে। এতদিন যারা মাঠে নামেনি তারাও এখন মাঠে নামছে। অতএব আওয়ামী লীগ এখন হতাশাজনক পরিস্থিতির মধ্যে পড়েছে।